নমস্কার, আমি Sanjib, আর আজ দেখবেন আমার ছাদ বাগানের ওভারভিউ। ছাদ বাগানের কোনটাকে ছেড়ে কোনটাকে বলি আর কোথার থেকে শুরু করি, এটাই হচ্ছে বড় সমস্যা। যাই হোক, এক মাথা থেকে শুরু করি, দেখতে থাকুন। যে জ্যৈষ্ঠ মাসে দানা বসিয়েছিলাম, আর এই আষাঢ় মাসের আজকের পনেরো ষোলো তারিখ, এই দীর্ঘ পঁয়তাল্লিশ দিনের মধ্যে আমার অবস্থানটা কোথায়, মানে আমার নয়, মানে গাছের অবস্থানটা কোথায়, সেটা একবার একটু খেয়াল করুন। সর্ব আমার গাছ অর্থাৎ আমার বাগানের, ছাদ বাগানের কেমন পরিস্থিতি একবার আপনারা পরিদর্শন করুন। এক মাথার থেকে করা যাক। প্রথমেই আসা যাক আখ গাছ থেকে শুরু করি। আখ গাছের পরে আপনার এখানে রয়েছে কাঞ্চন ফুল, হলুদ কাঞ্চন। তারপরে এখানে রয়েছে, দেখতে পাচ্ছেন ফুল ফুটেছে সুন্দরভাবে একটা ফুলের। তারপরে দেখতে পাচ্ছেন বেদানা গাছ, হ্যাঁ বেদানা গাছ, শুধু চেহারাগুলো দেখুন। এখানে হয়েছে পেয়ারা গাছ, কি সুন্দর ফুল ফুটে একদম পরিপূর্ণ। এইবার দেখুন সেই ঝিঙে গাছ, যে ঝিঙে গাছ প্রথম অবস্থায় দেখেছিলেন সবে কিন্তু কুঁড়ি বেরিয়েছে গাছ, অর্থাৎ দু পাতা থেকে তিন পাতা কি চার পাতা বোধহয় দেখানো হয়েছিল, লতিয়ে যাচ্ছিলো এরকম একটা পরিস্থিতির মধ্যে। যাই হোক, এখন সেই ঝিঙে গাছের এখন দেখুন ঝিঙে কিন্তু ঝুলছে এবং একের পর এক কুঁড়ি কিন্তু গাছের ঝিঙে কিন্তু শুরু করেছে এবং তাদের গ্রোথ অসাধারণ চেহারা নিয়েছে, যেটা সত্যি দেখার মতো। শুধু তাই নয়, ঝিঙে গাছ নয়, সেই সাথে সাথে আমার বিভিন্ন লেবু গাছ, বাতাবি লেবু, মালটা মুসাম্বি, ইন্ডিয়ান মুসাম্বি, জবা গাছ এবং সবথেকে আকর্ষণীয় হচ্ছে আমার করলা গাছ। যে করলা গাছ সত্যি মানে এটা কল্পনা করা যায় না যে এত সুন্দর অল্প দিনের মধ্যে এইরকম একটা গ্রোথ নিতে পারে করলা গাছের। এখন আমার জায়গা হয়ে যাচ্ছে ছোট্ট, সেটা বুঝতেই পারছি, আমার জায়গা এখন বড় করতে হবে। যাই হোক, এরপরে এসছে শশা গাছ। দেখুন শশা গাছ দেখিয়েছিলাম তখন, আর এখন শশা গাছের রূপটা দেখুন, শুধু রূপ নয়, সাথে সাথে কিন্তু ফল গিটে গিটে কিন্তু ফল এসে গেছে। এটা কিন্তু ভালোভাবেই পরিষ্কার লক্ষ্য করতে পারছেন যে গিটে গিটে কিন্তু প্রত্যেকটা গিটে গিটে কিন্তু ফুল এবং ফল, অজস্র ফল কিন্তু ধরতে শুরু করে দিয়েছে। এবং সেই সাথে সাথে আমার ফলের গাছ আতা, আতা যেমন এই ঝুলছে দেখুন, আতা গাছ, আতা আতা কিন্তু ঝুলছে, ওধারে একটা পাড়া হয়ে গেছে ইতিমধ্যে। এবং এধারে যে গাছগুলো, প্রত্যেকটা গাছের কিন্তু একটা অসাধারণ গ্রোথ নিয়েছে, সেটা কিন্তু পরিষ্কার আমরা কিন্তু বুঝতেই পারছি।
এবং এখানে তো রয়েছে কামরাঙা গাছ, মিষ্টি কামরাঙা, এবং কামরাঙা তো ঝুলছে গাছে, এটা পরিষ্কার বোঝাই যাচ্ছে যে কামরাঙা এখানে ঝুলছে এবং সেই সাথে সাথে ফুলও কিন্তু এসে গেছে। এই সাথে সাথে এসে গেছে কাটিমন আম। কাটিমনের আমের মুকুল ধরেছে, ফলও বোধহয় গুটি এখন দাঁড়াবে কিনা জানি না, নতুন গাছ, ধরলে ভালো, না ধরলে কোনো অসুবিধা কিচ্ছু নেই গাছ। এরপরে জবা গাছ, জবা গাছের সাথে সাথে আপনার এখানে রয়েছে সবেদা গাছ। সবেদা গাছে ফুল পরিপূর্ণ হয়েছে, জানি না ফল ধরবে কিনা, দেখা যাক। সেই সাথে সাথে আপনার চলে যাব, এখানে রয়েছে পুঁইশাক গাছ, সেই সাথে রয়েছে আপনার আঙুর গাছ। আঙুর গাছে আঙুর গাছে একটাই ঝুলছে আর সব ঝরে গেছে, পাখিতে খেয়েছে, একটাই মোটামুটি আছে। এখানে লিলি ফুল সবে ফোটা শুরু করেছে, লিলি ফুল, সেই সাথে আপনার বোগেনভেলিয়া, আপনার অ্যাডিনিয়াম, কুলিয়াস, টগর, প্রত্যেকটা গাছ কিন্তু সত্যি দেখার মতো হয়েছে। হ্যাঁ, বর্ষার জল পেয়েছে। সেই সাথে সাথে আপনার এখানে বনসাইয়ের যে গাছগুলো করা হচ্ছে, সেই বনসাইয়ের গাছগুলোও কিন্তু অসাধারণ লুকিং। রজনীগন্ধা কিন্তু আমার ফুটতে শুরু করে দিয়েছে, রজনীগন্ধার সুন্দরভাবে বেড়ে উঠছে। এবং সেই সাথে আর যে কমলা লেবু গাছ, সে গাছ। এবার শুরু করা যাক লাউ গাছ। লাউ গাছের চেহারা দেখুন আস্তে আস্তে কেমনভাবে শুরু হয়েছে। এইবার লাউ গাছের সাথে সাথে চলে আসা যাক বেগুন গাছ এবং বরবটি গাছ। এই যে বরবটি কিন্তু দেখিয়েছিলাম, সবে গাছ উঠছে, লাগানো হচ্ছে, এগুলো দেখানো হয়েছিল। আর দেখানো হয়নি আপনাদের তরমুজ গাছ, sugar sweet, baby sugar sweet দেখুন কি সাইজের একটা হয়েছে। আর একটা হয়েছিল একটু নষ্ট হয়ে গেছে, বেশ বড় হয়েও নষ্ট হয়ে গেল। আর সুগার সুইট ধরেছে এবং বরবটি কিন্তু বেশ সুন্দরভাবে কিন্তু বরবটি ঝুলছে, সেটা দেখতে পাচ্ছেন। এখানে তৈরি হয়েছে কিন্তু মাকড়া বেগুন, এখন মাকড়া বেগুন ঝুলছে দেখছেন, মাকড়া বেগুন, বড় কাঁটা আলা বেগুন, থাই বেল গাছ, এবং সেই সাথে সাথে এখানে টগর গাছ, কুমড়ো গাছ, ঢেঁড়স গাছ। ঢেঁড়স গাছে সুন্দরভাবে ফুল এসে গেছে, ফলও তোলা হচ্ছে দুই একটা করে। এবং এখানে আবার শুরু হয়েছে বরবটি গাছ। বরবটি মোটামুটি এক হাতের উপরে কিন্তু লম্বা হয়ে গেছে, এটা বলার অপেক্ষা রাখে না, দেখলেই কল্পনা করতে পারছেন। দেখেই ছবিতে এক একটা চেহারা দেখুন, আমি হাতে করছি এক হাতের উপরে, এক হাত এক বিঘে বলা যেতে পারে, অর্থাৎ প্রায় তিরিশ ইঞ্চির কাছাকাছি, হ্যাঁ চলে গেছে।
পঁচিশ থেকে তিরিশ ইঞ্চি লম্বা হয়ে গেছে এক একটা বরবটি। সেই সাথে হয়েছে চিচিঙ্গা, চিচিঙ্গা অজস্র চিচিঙ্গা, অর্থাৎ গিটে গিটে চিচিঙ্গা কিন্তু ঝুলছে। আমি কথা দিয়েছিলাম যে ফল এলে একবার দেখাবো, সবে শুরু, এখন ফলের কিন্তু সবে শুরু, ফল কিন্তু সেইভাবে তোলা হচ্ছে না, হয়নি এখনও, সবে শুরু, একটা দুটো তোলা হচ্ছে। ঢ্যাঁড়স গাছে ঢ্যাঁড়স তোলা হচ্ছে, এটা ঠিকই। আর কলমি শাক এখানে হয়েছে আদা, ক্যারেটের মধ্যে আদা তৈরি হয়ে গেছে। এখান থেকে বেশ চিচিঙ্গা গাছ উঠছে সুন্দরভাবেই, চিচিঙ্গা তো ঝুলছেই। সেই সাথে বেগুন গাছ, বেগুন গাছ দেখুন এখানে একদম তাজা বেগুন, বেগুন তোলা হচ্ছে, ফুলও আসছে। এবং এখান থেকে শুরু হয়ে গেছে আপনার সেই চাল কুমড়ো গাছ, একদম সুন্দর সিঁড়ি বেয়ে যেন ও তত্তরিয়ে দুতলা তিনতলা কোথায় উঠবে ও নিজেই বোধহয় জানে না। যাই হোক, উঠতে থাকুক, আমি তাদের সাপোর্ট করব, কোনো অসুবিধা কিছু নেই। এখানে বেগুন গাছের বেগুন ঝুলছে, কুমড়ো গাছে ফুল এসেছে, কুমড়োর ছোট ছোট গুটিও কিন্তু এসে গেছে। লক্ষ্য রাখছি কখন গুটিটা ফুলে পরিণত হয় এবং বড় হয়। এইভাবেই কিন্তু আমার বাগান একদম সবুজে সবুজ, সবুজে সবুজ হয়ে উঠেছে। নিশ্চয়ই আপনারা সেটাকে উপলব্ধি করতে পারছেন। এইবার চলে যাব উপরে, একদম উপরে। দেখুন উপর থেকে একটুখানি দেখে নিন লুকিংটা, কি সুন্দরভাবে সবুজ হয়ে গেছে আমার ছাদ বাগান। একটা ঝিঙে গাছ এখানে দেখুন কিভাবে উঠছে, সত্যি কল্পনা করা যায় না। এবং সেই সাথে আমার ড্রাগন, ড্রাগন ড্রাগনের ড্রাগনে একদম পরিপূর্ণ হয়ে গেছে ড্রাগন আমার। পালং শাক, এখানে পালং শাক হয়েছে, এখানেও বেগুন, এখানেও তৈরি হয়েছে আপনার পেয়ারা গাছ। এইবার শুধু দেখুন ড্রাগন, ড্রাগন আর ড্রাগন, ফুল এবং ফল দুটোই কিন্তু একদম পরিপূর্ণভাবেই কিন্তু গাছ আলো করে দিয়েছে। শুধু ফুল আর নয়, শুধু ফল নয়, ফুল ফল কুঁড়ি সব কিছু মিলিয়ে মিশিয়ে একাকার। নিম গাছ, পেয়ারা গাছ, সেই সাথে সাথে দেখুন এক একটা চেহারাগুলো দেখুন কি সুন্দর গাছের ফুলের, ড্রাগনের প্রত্যেকটা কুঁড়ি সুন্দরভাবে কিন্তু ফুটছে। বলা যেতে পারে সজনা গাছের চেহারাটাও কিন্তু সুন্দর নিয়েছে, ফুলও এসছে, কেন বারো মাসই এটা।
দেখা যাক কি অবস্থা হয়। এখানে কুমড়ো গাছ এবং এখানেও কিন্তু ড্রাগন গাছে, প্রত্যেকটা ড্রাগন গাছ কিন্তু সুন্দরভাবে একদম পরিপূর্ণভাবে ফুল দিচ্ছে, ফুল ফুটবেও। এবং একটা কথা বলে রাখি, ড্রাগন ড্রাগন গাছের নিয়ে আলাদা একটা ভিডিও ইতিমধ্যেই দেখতে পাবেন যে বর্ষাকাল এখন এই যে ফুল ফুটছে, এই ফুল ফোটার সময় যে যখন আপনি রাত্রিতে পরাগায়ন করতে যাচ্ছেন, দেখা গেল যে ফুল পরাগায়ন করবেন, বর্ষা হচ্ছে, তাহলে ফুলটা তো নষ্ট হয়ে যাবে। এটাকে কিভাবে সংরক্ষণ করবেন এর উপরে একটা সুন্দর ভিডিও আগামী দিনে আপনারা দেখতে পাবেন। যারা ড্রাগন করছেন তাদের ভীষণ ভীষণভাবে কিন্তু এইটা কাজে লাগবে, সেটা দেখাবো দু একদিনের মধ্যেই। এবার দেখুন ওল গাছ, এখানে ধরেছে উঠছে, সুন্দর উচ্ছে ঝুলছে ওখানে, দারুণ দারুণ উচ্ছে হয়েছে দেখছি। কুমড়ো গাছের চেহারা দুর্দান্ত নিয়েছে, উচ্ছে হয়েছে তোলার মতোই হয়েছে দেখছি, দারুণ উচ্ছে ঝুলছে, বেশ সাইজের উচ্ছে হয়েছে, খুব সুন্দর। এইবার ড্রাগন, এটা হচ্ছে টোটাল আমার বাগানের ভিউ, অর্থাৎ ওভারভিউ। এখানে হয়েছে ওল গাছ, ম্যাড্রাজি ওল গাছ সব বস্তায়। এখানে হয়েছে আপনার কচু গাছ, গাঁটি কচু গাছ, এবং এখানে হয়েছে আপনার বেদানা। ওর ভিতরে কিন্তু লতি কচু, যে গাছে কচুর লতি হয় সেই গাছটা ওখানে কিন্তু নিচে একটা গাছ কিন্তু রয়েছে, সেটা হয়তো আপনাদের দেখাতে পারিনি, যাই হোক দেখাবো পরবর্তীকালে। এইবার একে আর উপরের দিকে নয়, এবার যেতে হবে নিচের দিকে। একটু নিচের দিকে আবার তুমি নেমে যাও, উপরের দিকে বেশ সুন্দরভাবে তুমি এসছো, এবার চলে যাও নিচের দিকে। এইভাবে সুন্দর বাগান যদি থাকে মনটা কেমনভাবে বেড়ে উঠতে পারে, অর্থাৎ মনটা সত্যি ভাষা থাকে না যে কি বলবো, মানে এইরকম বাগান যদি কারো ছাদে থাকে তাহলে বুকের ছাতি আমার মনে হয় ছত্রিশ থেকে ছাপ্পান্ন, ছাপ্পান্ন থেকে ষাটে পৌঁছাতে সময় লাগে না। তো এইরকম বাগান তৈরি সবাই করছেন, করবেন অবশ্যই। যখন যে টিপসগুলো আমি দিই সেই টিপসগুলো যারা ফলো করবেন আশা করি তাদের ক্ষেত্রে বাগান তৈরি আমার যেমন হচ্ছে, আশা করি তাদের ক্ষেত্রে কিন্তু এইরকম সুন্দর বাগান এটা হতে বাধ্য। আমি হান্ড্রেড পারসেন্ট শিওর যারা বাগান করছেন তারা মনোযোগ সহকারে বাগান করুন এবং এইরকম সুন্দর বাগান কিন্তু অবশ্যই অবশ্যই করতে পারবেন। যে টিপসগুলো দিই সেই টিপসগুলোকে ফলো করুন, আর বিশেষ কিছু নয়। এরপরে ফল ধরলে সেই ফলের ভিডিও অর্থাৎ সবজি গাছের ফলের ভিডিও নিশ্চয়ই আপনাদের সামনে তুলে ধরবো। ভালো থাকুন, সুস্থ থাকুন, গাছের প্রতি লক্ষ্য রাখুন, সবুজের সাথে থাকুন।